টাকির পূবের বাড়ি সহ জমিদার বাড়িগুলিতে নিয়ম তিথি মেনে অষ্টমীর পুজো সম্পন্ন হলো। দেশ বিদেশের পর্যটকরা ভিড় জমিয়েছে ঠাকুর দালানে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার টাকি পৌরসভা ভারত বাংলাদেশ সীমান্তে একাধিক জমিদার বাড়ির প্রাচীন ইতিহাস সংস্কৃতি আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে ঠাকুর দালানে। আর তারই রূপকথার টানে সারা বছর পর্যটকরা ভিড় জমান এই জমিদার বাড়িগুলোতে। তার মধ্যে পূবের বাড়ির পুজো 303 বছরের পুরনো।
তুমি টাকি পূবের বাড়ির সাধারণ টাকিবাসীকে কি বলবেন যে মায়ের পুজো অষ্টমী পুজো?
হ্যাঁ, আজকে মহা অষ্টমী, মহা অষ্টমীর পূর্ণ লগ্নে আমাদের পুজো শুরু হয়ে গেছে সকাল 7টায় এবং আমাদের পুষ্পাঞ্জলি শুরু হবে সকাল 9টা থেকে। বহু মানুষ এসেছেন এখানে পুষ্পাঞ্জলি দিতে, এলাকার মানুষ এবং এলাকার বাইরে থেকেও প্রচুর মানুষ, বসিরহাট, হাসনাবাদ থেকেও মানুষ আসেন এখানে। কারণ যেহেতু এটা বাড়ির পুজো এবং বাড়ির পুজো বলে শুধু নয়, এটা যেহেতু আমাদের একটা অতি প্রাচীন পুজো এবং এর একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, সেই জন্য সবাই এসেছে এখানে। আর কলকাতা থেকেও বহু মানুষ এসেছেন, ট্যুরিস্ট, যারা এই পুজোটা দেখে তাদের মনে হয়েছে যে এখানে অঞ্জলিটা দেওয়াটাই তাদের কাছে মানে বেশি ভালো হবে, তো সেই জন্য তারা সবাই এখানে এসছে অঞ্জলি দিতে। এবং অঞ্জলির পরে আমাদের প্রসাদের একটা ব্যবস্থা রয়েছে। আমাদের আজকে দর্শনার্থীদের জন্য সারাদিন ভোগের ব্যবস্থা রয়েছে, পোলাও, আলুরদম এবং মিষ্টি। যত দর্শনার্থী আসবে তারা প্রত্যেকে এই প্রসাদ পাবে এবং এই প্রসাদ বিতরণ শুরু হবে সকাল 11টা থেকে, চলবে রাত্রির 8টা অবধি।
ষষ্ঠী পুজো দেওয়ার পরে সারাদিন কি কি প্রোগ্রাম আছে?
আমরা মূলত এসেছি কলকাতা থেকে। তো গত বছর এসেছিলাম। এই রাজবাড়ি খুবই ঐতিহ্যপূর্ণ, আর আমাদের খুব ইচ্ছা ছিল এটা আরেকবার আসার, কারণ এরা আমার দুজন বন্ধু রিয়া, সম্প্রীত, ওদেরকে নিয়ে এসেছি, কারণ মনে হচ্ছিল যে এত সুন্দর এখানে দুর্গাপুজো হয়, সেটা শুধু আমি দেখবো কেন, আমার যারা খুব ক্লোজ ফ্রেন্ড আছে তাদেরকেও দেখাই। তো আমাদের মূলত উদ্দেশ্য হচ্ছে এখানে এসে অঞ্জলি দেওয়া। তো মা দুর্গার অঞ্জলি দিয়ে আমাদের ইচ্ছা আছে যে আমাদের যে এখানে দুই বাংলার যে বর্ডার এরিয়া, সেখানে ইছামতি নদীর ধারে যাওয়া, এবং তারপরে আরও যেখানে ঐতিহ্যপূর্ণ রাজবাড়িগুলো রয়েছে সেগুলোকেও যাতে দেখা, কারণ এগুলো সবই খুব ইতিহাসের অনেক গল্প এখানে লুকিয়ে রয়েছে। তো সুযোগ যখন পেয়েছি আজকে আসার, তো আমরা চেষ্টা করবো সবটাই যাতে আমরা পুরোটা ঘুরে দেখতে পারি এবং এখানকার যে ঐতিহাসিক যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেগুলো যাতে আমরা দেখতে পারি এবং জানতে পারি।
তোমার নাম?
আমার নাম সানিতা রায়, আমি কলকাতা থেকে এসেছি।